আসসালামু আলাইকুম। basic english grammar আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকে আমরা কথা বলবো আর্টিকেল নিয়ে। আর্টিকেল হচ্ছে এমন ওয়ার্ড যেগুলো নাউনের পূর্বে বসে এবং যেগুলো দ্বারা বোঝায় যে আমরা আসলে নির্দিষ্ট কিছু বলছি কিনা। তো আর্টিকেল তিনটি রয়েছে, সেটি হচ্ছে a, an এবং the. যখন আমরা নির্দিষ্ট কোনো কিছু নিয়ে কথা বলি তখন আমরা the ব্যবহার করি এবং অনির্দিষ্ট কোনো কিছু নিয়ে কথা বললে এ অথবা an ব্যবহার করি। যে সকল শব্দের প্রথম লেটারের সাউন্ড ভাওয়েল সাউন্ডের মতো হয় সেগুলোর ক্ষেত্রে আমরা an ব্যবহার করি এবং কনসোনেন্ট সাউন্ড হলে এ ব্যবহার করি। যেমন বুক, বুক বললে প্রথম সাউন্ডে হচ্ছে বা, এটি হচ্ছে কনসোনেন্ট সাউন্ড। তো কনসোনেন্ট সাউন্ড এবং ভাওয়েল সাউন্ড চেনার উপায় হচ্ছে বাংলায় আমাদের যে স্বরবর্ণগুলো রয়েছে, যেমন ও, আ, ই, এরকম যে সাউন্ডগুলো রয়েছে সেগুলি হচ্ছে ভাওয়েল সাউন্ড এবং বাকি সব সাউন্ডগুলোই কনসোনেন্ট সাউন্ড। পরের শব্দ রয়েছে পেন, ফা, এটিও কনসোনেন্ট সাউন্ড, এই জন্য আমরা বলছি a pen, a book, a teacher. অপরদিকে ভাওয়েল সাউন্ডের মধ্যে বেশিরভাগ শব্দেই এ, ই, I, O, U দ্বারা শুরু হয়, যদিও লেটারের চেয়ে আমাদের সাউন্ডটাই বেশি ইম্পর্ট্যান্ট। যেমন অ্যাপল, অ্যাপল বললে এ সাউন্ড আসছে, এজন্য আমরা বলছি an apple. Umbrella, a sound যেটি ভাওয়েল সাউন্ড, an umbrella. তারপর অনেস্ট, এখানে কিন্তু প্রথম অক্ষর এইচ আছে যেটি কনসোনেন্ট, কিন্তু এইচটা সাউন্ড হচ্ছে না, সাউন্ড হচ্ছে ও, এজন্য আমরা এন বলছি, an honest man. অর্থাৎ আমরা লেটারের চেয়ে সাউন্ডকেই বেশি গুরুত্ব দেব এ অথবা এন বলার ক্ষেত্রে। যখন আমরা কোনো স্পেসিফিক বা কোনো কিছু নোন যেটা আমরা জানি এরকম কোনো কিছু নিয়ে কথা বলি তখন the ব্যবহার করি। যেমন the Quran is a holy book, I went to the mosque, the sun is bright today. Singular এবং প্লুরাল উভয় ক্ষেত্রেই the ব্যবহার হতে পারে।
I saw a cat. তো এখানে a cat বলছি কারণ একটি বিড়াল দেখছি, আমি উল্লেখ করিনি কোন বিড়ালের কথা। He bought an umbrella. আবার umbrella a sound N. She reads the Noble Quran every morning. So এখানে কোরআন হচ্ছে একটি নির্দিষ্ট পবিত্র গ্রন্থ, সেই জন্য আমরা the Nobel Quran বলছি। We entered the mosque together. He gave me an honest answer. So an book হবে না, ভাওয়েলের সাউন্ডের আগে আমরা এন ব্যবহার করি, সো কনসোনেন্টের আগে এ হবে। I saw a book. He reads the Noble Quran. অর্থাৎ আবার আমরা সাউন্ডের দিকে খেয়াল করব, শুধুমাত্র স্পেলিং না। এ পর্যায়ে আপনারা নিজে নিজে চেষ্টা করেন সঠিক আর্টিকেলটি ব্যবহার করতে। I saw an elephant. He is an honest man. She opened a book. অথবা যদি আমরা নির্দিষ্ট বইয়ের কথা বলি, she opened the book. এটাকে এখানে দায় বেশি suitable. We visited the mosque. I need a pen. এ পর্যায়ে আপনারা নিজে নিজে পাঁচটি সেন্টেন্স তৈরি করার চেষ্টা করেন আর্টিকেল দিয়ে, যেমন I saw a bird. He met an old friend. She entered the mosque. I bought a notebook. He gave me an apple. তো আজকের ভিডিওতে আমরা দেখলাম যে কোনো কিছু অনির্দিষ্ট হলে সেক্ষেত্রে আমরা এ অথবা এন ব্যবহার করি এবং নির্দিষ্ট কোনো কিছু ক্ষেত্রে দা ব্যবহার করি। আবার ভাওয়েলের শুরুতে এন ব্যবহার করি এবং কনসোনেন্ট সাউন্ড হলে এ ব্যবহার করি। তো আমরা স্পেলিংয়ের চেয়ে সাউন্ডের দিকেই বেশি খেয়াল রাখতে হবে। That's it for today's video. Thank you so much. Have a good one.